নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা আপনাদের চোখের পাতাতে বা চোখের কোণে হালকা হলুদ রঙের উঁচু মতো অংশ হয়ে আছে, তাহলে বুঝতে হবে যে আপনি xanthelasma তে আক্রান্ত হয়েছেন। এই xanthelasma শরীরে অতিরিক্ত কোলেস্টেরলের উপস্থিতি সম্পর্কিত একটি সমস্যা, অর্থাৎ এই অবস্থাটি আপনার শরীরে বেড়ে যাওয়া কোলেস্টেরলের একটি লক্ষণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। সেই কারণে বন্ধুরা আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এটাকে অবহেলা করবেন না এবং এটা নিয়ে সেই সাথে দুশ্চিন্তাও করবেন না। কারণ আজ আপনাদেরকে এমন কতগুলি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেগুলি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনারা খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তাই আজ আপনাদেরকে জানাবো এই xanthelasma কি, এটি কিভাবে তৈরি হয় এবং এটিকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা চিকিৎসা করা হয়ে থাকে, এবং সেই সাথে জানবো যে এটি যে কারণে, অর্থাৎ এই xanthelasma যে কারণের জন্য তৈরি হয়, বিশেষ করে কোলেস্টেরল বেড়ে যাওয়া, সেটাকে কিভাবে ঘরোয়াভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই আজকে বিষয়টা খুবই ইনফরমেটিভ হতে চলেছে বন্ধুরা। আশা করব আপনারা আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর দেখার পরে যদি মনে হয় যে আপনারা উপকৃত হয়েছেন, আমার কথা ভালো লেগেছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করবেন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন আলোচনা শুরু করা যাক। হাই কোলেস্টেরল একটি গুরুত্বপূর্ণ ডিজিজ কন্ডিশন। এই রোগে আক্রান্ত বর্তমানে কিন্তু প্রায় অনেকের মধ্যেই এই সমস্যা কিন্তু আমরা দেখে থাকি, প্রায় বলতে পারেন প্রতিটি ঘরে। তাই এই অবস্থাকে সঠিক সময়ে যদি চিকিৎসা করা হয় তাহলে এই সমস্যাকে খুব সহজেই কন্ট্রোল করা যায়, কন্ট্রোলে রাখা যায়। তাই এই অবস্থাকে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। কারণ আমরা অনেকেই যে শরীরে কোলেস্টেরল বাড়ছে তার লক্ষণ জানি না, ঠিক বুঝতে পারি না, তার জন্য কি হয় অনেকটা দেরি হয়ে যায়। আবার অনেকে কি করেন, জেনেও এটাকে অবহেলা করেন। তাই যে সমস্ত বন্ধুরা এটাকে অবহেলা করেন সেই সমস্ত বন্ধুদের বলবো যে আপনারা অবহেলা করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু অনেক বিপদ কিন্তু আপনার জন্য দাঁড়িয়ে আছে ভবিষ্যতে। তো এখন হচ্ছে এই যে কোলেস্টেরল, এই কোলেস্টেরল কি হয় না, এরকম যে যখন বেড়ে যায় এই পরিস্থিতিতে একটা লক্ষণ দেখা দেয়, সেটা হচ্ছে কি চোখের পাতাতে হলুদ রঙের একটা ডিপোজিট দেখা যায়, উঁচু মতো অংশ দেখা যায়। এটাও কিন্তু আপনার শরীরে কোলেস্টেরল বেড়ে যাওয়ার একটা লক্ষণ। আর আজকে আমরা এই লক্ষণটা নিয়েই আলোচনা করব। এই লক্ষণটাকে বলা হয় কি xanthelasma. তো এটা নিয়েই আজকে আমরা কিন্তু মেনলি আলোচনা করব এবং তার সঙ্গে জানবো যে এই কোলেস্টেরল বাড়লে কি কি উপসর্গ আমাদের শরীরের মধ্যে দেখা দেয়।
প্রথমে একটু জেনে নিই যে এই কোলেস্টেরলটা কি। না, কোলেস্টেরল হলো রক্তে জমে থাকা লিপিড জাতীয় একটি পদার্থ, অর্থাৎ ফ্যাট জাতীয় পদার্থ। এই উপাদান অর্থাৎ লিপিড কি হয়, অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ায় আমাদের জন্য। দেখা গিয়েছে যে শরীরে যদি এই কোলেস্টেরল বাড়ে তা কি হয়, রক্তনালীর ভিতর জমতে থাকে, আর এর ফলে কি হয়, অ্যানিউরিজম ডেভেলপ হয়ে থাকে। এই কারণে এই অ্যানিউরিজম যদি দেখা দিয়ে থাকে তাহলে কিন্তু এর কারণে কি হয়, হার্ট অ্যাটাকের মতো সমস্যাও কিন্তু দেখা দিয়ে থাকে। এছাড়া হার্টের গায়ে যদি এই লিপিড জমতে থাকে, অর্থাৎ এই ফ্যাট কোলেস্টেরল যদি জমতে থাকে, সেও কিন্তু আপনার হার্ট অ্যাটাক করিয়ে দিতে পারে, হয়েও থাকে। এছাড়া দেখা গিয়েছে যে শরীরে অন্যান্য জায়গাতেও কিন্তু কোলেস্টেরল জমে, যেমন হচ্ছে এই xanthelasma. তাই বন্ধুরা আজ থেকে সতর্ক হন, একে অবহেলা করবেন না। যদি এইরকম লক্ষণ বাহ্যিক, বিশেষ করে বাহ্যিক লক্ষণ এই জ্যান্থেলাজমাকে যদি দেখতে পান, অর্থাৎ চোখের পাতাতে হলুদ রঙের ডিপোজিট উঁচু মতো অংশ যদি দেখতে পান, তাহলে আজ থেকেই সতর্ক হন। আসলে এই কোলেস্টেরল এখন হামেশাই কিন্তু আমরা দেখতে পাই, প্রচুর মানুষ এই সমস্যায় কিন্তু আক্রান্ত। এই পরিস্থিতিতে প্রতিটি মানুষকে কিন্তু এই বিষয়ে সজাগ থাকাটা অত্যন্ত জরুরি। কোলেস্টেরলের লক্ষণ বেশিরভাগ মানুষ জানেনই না, আর যারা জানেন তারা জেনেও কিন্তু এটাকে অবহেলা করেন। এক্ষেত্রে তেমনি কোলেস্টেরলের কিছু লক্ষণ দেখা যায়, সেটা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে কি চোখের পাতাতে এই হলুদ রঙের ডিপোজিট দেখা যায়। যদি এই অবস্থাকে সঠিক সময়ে যদি এই উপসর্গটাকে যদি আমরা চিকিৎসা করি তাহলে কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া যায়। কারণ এটাকে ট্রিটমেন্ট করতে গেলে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হয় সেটা যেরকম আপনার কোলেস্টেরলকে কমাবে, তেমনি এটাকেও কমাবে। আর এটা যদি এইভাবে থেকে যায় তাহলে কি হয়, একটা লুকিংটা খুব বাজে হয়ে যায়, দেখতে খারাপ লাগে, এবং তার সঙ্গে কোলেস্টেরলের ওদিকে বৃদ্ধিও কিন্তু শরীরের মধ্যে বাড়তে থাকে, এবং সেটা আপনার হার্টের জন্য অবশ্যই ক্ষতিকারক। তো এবার জেনে নেওয়া যাক এই যে চোখের পাতাতে যে কোলেস্টেরল ডিপোজিট হয়ে যে হলুদ রঙের উঁচু মতো অংশ হচ্ছে, তখন এই লক্ষণ ছাড়া আর কি কি লক্ষণ কোলেস্টেরল বাড়লে আমাদের শরীরের মধ্যে দেখতে পাই। অনেকের কি হয়, চোখের পাতার উপরের দিকে হালকা হলুদ রঙের দাগ হয়, এটা সামান্য উঁচু হয়ে থাকে, এটাই হলো হচ্ছে কোলেস্টেরলের লক্ষণ। এমন উপসর্গ দেখা দিলে সতর্ক হওয়াটা অত্যন্ত জরুরি। আর এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি xanthelasma. আমি আগেও বলেছি, আরও একবার বলে দিলাম। এই সমস্যা আরও কারণ থাকতে পারে, শুধু যে কোলেস্টেরল তা নয়। এই জন্যেই আবার আলাদাভাবে বললাম যে শুধু কোলেস্টেরলের কারণেই যে এই xanthelasma ঘটে থাকে তাও কিন্তু নয়, এর পিছনে আরও অনেক কারণ কিন্তু থাকতে পারে। তবে মেন কারণ কিন্তু হচ্ছে কোলেস্টেরল, কোলেস্টেরলের বৃদ্ধি, রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়া, এটাই হচ্ছে মেন কজ এই xanthelasma ডেভেলপ হওয়ার পিছনে।
এই xanthelasma যে কোনো বয়সেই কিন্তু দেখা দিয়ে থাকে এবং উভয় সেক্সের মধ্যে, মহিলা পুরুষ সবার মধ্যেই কিন্তু এটা দেখতে পাওয়া যায়। তাই এমন লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনাদের নিকটবর্তী একজন বিশিষ্ট হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নিন, তবেই ভালো থাকতে পারবেন আপনারা। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। এর পিছনে আপনাকে সময় দিতে হবে, ডাক্তারবাবুকে সময় দিতে হবে। তিনি নির্দিষ্ট ওষুধ দিয়ে আপনাকে কিন্তু এটা সারিয়ে তুলতে সক্ষম হবেন, কিন্তু আপনাকে একটু সহযোগিতা করতে হবে, আপনাকে সময় দিতে হবে। এটি খুব ধীরে ধীরে ঠিক হয়ে থাকে। তো কোলেস্টেরল বাড়লে চোখের পাতাতে এই যে xanthelasma যেরকম লক্ষণ দেখা দেয়, এছাড়া আরও কিছু লক্ষণ দেখা দেয়, সেগুলো একটু জেনে রাখাটা ভালো। এমন ক্ষেত্রে কি হয়, অনেকের কি হয় না পায়ে ব্যথা হয়ে থাকে, পা ব্যথা করতে থাকে, এছাড়া মাঝে মধ্যে পায়ে ক্র্যাম্প হতে থাকে, যেন পাটা খিচে ধরছে। অনেক পেশেন্ট এরকম অভিযোগ করবে, ডাক্তার রাতে ঘুমের মধ্যে না পাটা খিচে ধরে, বেঁকে যায়। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে বন্ধুরা। এছাড়া আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে কি হয়, বুকে ব্যথা হয়ে থাকে, একটু হাঁটাচলা করতে গেলেই শ্বাসকষ্ট হয়, অর্থাৎ হাঁপ ধরে, এরকম লক্ষণও কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। আর এরকম লক্ষণ যখনই দেখা দেবে সাথে সাথে সতর্ক হয়ে যান, চিকিৎসকের পরামর্শ নেওয়াটা শুরু করে দিন। এবার জেনে নেই যে কোলেস্টেরল কতটা থাকা উচিত আমাদের শরীরে, অর্থাৎ নর্মাল রেঞ্জ। এই কোলেস্টেরলের নর্মাল রেঞ্জ হচ্ছে কি, নতুন গাইডলাইন অনুসারে এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটি হচ্ছে খতরনাক কোলেস্টেরল, এটাকে অবশ্যই মেজার করতে হবে এবং এর পরিমাণ 100-র নিচে অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে টোটাল কোলেস্টেরল থাকতে হবে 150-র নিচে, অর্থাৎ 150-র নিচে থাকতে হবে। আর এই দুটো যদি সামঞ্জস্য থাকে তাহলে আপনি সুস্থভাবে কোলেস্টেরল ফ্রি জীবনযাত্রা করতে পারবেন। এবং এর সঙ্গে আরেকটি কোলেস্টেরল, আরেক ধরনের লিপিড, সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড, সেটাকেও কিন্তু খেয়াল রাখতে হবে এবং তার মানও 150-র নিচে থাকতে হবে। এই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে বন্ধুরা। এবার আমরা জেনে নিই যে এই xanthelasma থেকে মুক্তি পেতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই জ্যান্থেলাজমাকে ঠিক করতে গেলে আপনার রক্তে বেড়ে থাকা কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই কোলেস্টেরলকে তখনই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যখন এই কোলেস্টেরল ঠিকভাবে মেটাবলিজম হবে, সঠিকভাবে মেটাবলিজম হবে। আর এই কোলেস্টেরল মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে থাকে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো, সেইগুলোকে অবশ্যই ব্যবহার করতে হবে এই কেসে, এই xanthelasma কেসে। তাই এমন ওষুধ অর্থাৎ এই কোলেস্টেরলের মাত্রাকে ঠিকভাবে মেটাবলিজম করে রক্তে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অর্থাৎ এই যে প্রক্রিয়া কোলেস্টেরল মেটাবলিজম প্রক্রিয়া, যাকে বলা হয় লিপিড মেটাবলিজম প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে সুন্দরভাবে করতে সাহায্য করে সে হচ্ছে যে হোমিওপ্যাথিক ওষুধ দুটো ব্যবহার সাহায্য করে তারা হলো থুজা অক্সিডেন্টালিস আর হচ্ছে কি কোলেস্টেরিনাম, এই দুটি ওষুধ। তাই এই দুটি ওষুধকে কিভাবে ব্যবহার করতে হবে এবং কত পাওয়ারে ব্যবহার করতে হবে না, এই দুটি ওষুধ অর্থাৎ থুজাকে ব্যবহার করতে হবে 1M পোটেন্সিতে, এবং সেই থুজা 1M কীভাবে ব্যবহার করতে হবে না, দুটি ডোজ সকালবেলা খালি পেটে খেতে হবে 15 দিন ছাড়া ছাড়া। অর্থাৎ আপনি আজ সকালে এবং কাল সকালে খেলেন, আবার 15 দিন পরে পরপর দুদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। এবং এর সঙ্গে এই কোলেস্টেরিনাম 3x potency ব্যবহার করতে হবে। এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয় তাই 4টি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার করে খেতে হবে অত্যন্ত 2 মাস। থুজা 1M 15 দিন অন্তর সেটাও খেতে হবে কিন্তু কন্টিনিউ 2 মাস। তাই এই দুটো ওষুধ যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি তাহলে আমরা খুব সহজে কোলেস্টেরলের মেটাবলিজম প্রক্রিয়াকে উন্নত করতে পারবো। আর কোলেস্টেরল যদি ঠিকঠাকভাবে মেটাবলিজম হয়ে থাকে তাহলে রক্তে কোলেস্টেরলের মাত্রাও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আর এই কেসে অর্থাৎ xanthelasma কে নির্মূল করতে স্পেসিফিকভাবে আমি যে মেডিসিনটা আরেকটি মেডিসিন ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ব্যারাইটা কার্ব 3x। কারণ এই ব্যারাইটা কার্ব কি করে, এই ব্যারাইটা কার্ব রক্তনালীতে যে কোলেস্টেরলগুলো জমছে তাকে দূর করতে সাহায্য করে। অর্থাৎ রক্তনালীতে যে কোলেস্টেরল জমে অ্যানিউরিজম ডেভেলপ করছে সেই অবস্থাকে প্রতিরোধ করতে সাহায্য করে এই ব্যারাইটা কার্ব। অর্থাৎ রক্তনালীতে রক্তে উপস্থিত অতিরিক্ত কোলেস্টেরলকে জমতে দেয় না, না দিয়ে কি করে রক্তনালীর ভেতর দিয়ে ব্লাড সার্কুলেশনটাকে সঠিকভাবে এবং ফ্রিলি উন্মুক্তভাবে করতে সাহায্য করে। অর্থাৎ রক্তনালীর ভিতরে কোলেস্টেরলকে জমতে দেয় না, কোনো প্ল্যাক তৈরি করতে দেয় না, খুব ফ্রিলি ব্লাড সার্কুলেশনটা করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই যে মেডিসিনগুলো বললাম এগুলো ছাড়া কিন্তু আরও অনেক মেডিসিন আছে। তবে এই মেডিসিনগুলো ব্যবহার করার সময় যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে কি, একজন পেশেন্টের অর্থাৎ রুগীর টোটাল কেস টেকিং করতে হবে, তার টোটাল সিমটমসগুলো নিতে হবে, তার পার্সোনাল হিস্ট্রি, তার পাস্ট হিস্ট্রি, তার ফ্যামিলি হিস্ট্রি, এইগুলো নিয়ে একটা টোটাল ড্রাগ পিকচার তৈরি করে অর্থাৎ একটা কনস্টিটিউশনাল মেডিসিন সিলেক্ট করতে হবে এই টোটাল কেস টেকিংয়ের উপর বেস করে। সেই কনস্টিটিউশনাল মেডিসিন দিয়ে তার সাপোর্টিং মেডিসিন হিসেবে এই যে তিনটে ওষুধের কথা বললাম, থুজা, কোলেস্টেরিনাম এবং বায়োটাকাপ, সেগুলো এই নিয়মে ব্যবহার করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আর সেই সঙ্গে ডাক্তারবাবুকে একটু সময় দিন, দেখবেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেবো, এ তো গেল ওষুধের কথা, ট্রিটমেন্টের কথা। এবার এই রক্তে বেড়ে যাওয়া কোলেস্টেরলকে কিভাবে ঘরোয়া উপায়ে নিয়ন্ত্রণ করব, তার জন্য আপনাদেরকে কি করতে হবে না, দিনে অত্যন্ত পক্ষে কি হচ্ছে না 30 মিনিট ব্যায়াম করতে হবে, শারীরিক শরীর চর্চা করতে হবে। এই ব্যায়াম যদি না ঠিকঠাকভাবে আপনি যদি না করতে পারেন তাহলে হাঁটুন, তবে হাঁটাটা কিন্তু ওই জেন্টালি হাঁটা হলে হবে না, অর্থাৎ আস্তে আস্তে হাঁটতে হবে না, এমনভাবে হাঁটতে হবে যাতে শরীর থেকে ঘাম ঝরতে থাকে, এইভাবে হাঁটতে হবে। এছাড়া সবুজ শাকসবজি খান, এড়িয়ে চলুন পাঁঠার মাংস, মাখন, ঘি ইত্যাদি, এই সমস্ত ফ্যাটি ফুডগুলোকে এড়িয়ে চলুন। এইভাবে যদি আপনারা আপনাদের লাইফ স্টাইলটাকে বিলং করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই সমস্যাকে অর্থাৎ আপনার রক্তে বেড়ে যাওয়া কোলেস্টেরলকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এর থেকে কী হবে, আপনারা কোলেস্টেরল ফ্রি জীবনযাত্রা করতে পারবেন, সুস্থভাবে বাঁচতে পারবেন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন। অন্যান্য ভিডিওর মতো শেষে সেই একটা কথা বলবো, ওষুধগুলো যদি আপনার প্রয়োজন হয়, আপনার যদি মনে হয় যে আপনার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন। আর আজকে আলোচনা যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্ত চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কোলেস্টেরল ফ্রি জীবনযাপন করুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।